আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, Moshiur Rahman Al Mamun YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা যে কোনো কঠিন কাজ সহজ হওয়ার দোয়া শিখব ইনশাআল্লাহ। আমাদের এ কাজকে তুমি কবুল করো, নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা সর্বজ্ঞাত, এবং আমাদের প্রতি ক্ষমাশীল হও, তুমি তো অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু। কঠিন কাজ সহজ হওয়ার বিষয়ে হাদিসের বিখ্যাত গ্রন্থ ইবনে হিব্বানে একটি দোয়া এসেছে, কঠিন কাজ সহজ হওয়ার দোয়া। দোয়াটি হলো, আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলান ওয়া আনতা তাজআলুল হুজনা ইযা শি'তা। অর্থ, হে আল্লাহ, আপনি যা সহজ করে দেন তা ছাড়া কোনো কিছুই সহজ নেই, আর আপনি চাইলে পেরেশানিযুক্ত কাজও সহজ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দোয়াটি মুখস্থ করার এবং আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি SUBSCRIBE করুন। ধন্যবাদ।